নমস্কার বন্ধুরা, আজ আজকে আমি দই পটল বানাবো। এর জন্য পটলটা কেটে দুপাশ মুখ চিড়ে নুন হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি। এর সঙ্গে লাগছে চাল মগজ, কাজু কিশমিশ, আর এখানে আছে আদা, জিরে, নুন, হলুদ, ফোড়নের জন্য গরম মশলা লাগছে, দই, ঘি, চিনি, আর কষাবো ওর জন্য একটু দুধ। এই এই দিয়ে আমি করব। কড়াইতে ঘি দিয়ে দিলাম। এবারে ফোড়ন দিলাম। গরম মশলা ভাজা হয়ে গেছে, এবারে মশলাটা দিয়ে দিই। মশলাটা ভালো করে কষা হবে। এর মধ্যে আমি এটা পেস্ট করে নিই। এটার মধ্যে একটু পোস্তও দিয়ে দিয়েছি। এবার এটা দিয়ে দেবো। এরকমভাবে করে দেখবে খুব ভালো হয় খেতে। এটা এখন কষানো হবে। মশলা কষানো হচ্ছে। এবারে দইটা দিয়ে দিচ্ছি। ছোট চামচে তিন চামচ দিলাম। এবারে চিনি দিচ্ছি। চিনি একটু ওই যে টক দই দিয়েছি, ওই জন্য একটু মিষ্টি মিষ্টি হয়।
মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এবারে এই দুধটা দিয়ে দিলাম। এবারে পটলটা দিয়ে দিলাম। করে দেখবেন খুব ভালো হয় খেতে। এটা এখন কম আছে হবে। দই পটল আমার হয়ে গেল, এবারে নামিয়ে ফেলবো। রাখছি বন্ধুরা।